তাহলে আমার সাথে ওয়াদা দাও, 12টা বাজতে আর 10 মিনিট বাকি আছে, 30টা সেকেন্ডে একটা যুবক লাফ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবি তোর জীবন চলে গেল রমজান মাসের আগে বাবার হাত পাও ধরে মাফ চাইয়া রোজাটা কবুল করাবি, রাজি আছোস না? কে কে রাজি আছো? দেখে আল্লাহকে হাত তুলে দেখাও তো, দেখাও দেখাও দেখাও। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, হাজার হাজার মানুষ কান্দে, রমজানের আর কয়েকটা দিন বাকি আছে, জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিবে না, জীবনে কোনোদিন একটা রোজা ছেড়ে দিবে না, জীবনে কোনোদিন তারাবি ছেড়ে দিবে না। আল্লাহ কবুল করে নাও। শুধু আমার সাথে ওয়াদা দে, যাদের চোখে আমি পানি দেখছি, যাদের বাবাই মাঠের মধ্যে আছে, এই হাজার হাজার মানুষের সামনে তুই আমার প্রমাণ করে দিবি তোর রোজা কবুল হবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম যুবক। যাদের বাবাই মাঠের মধ্যে আছে, হুজুর আমার বাবাই মাঠে আছে আমি জানি, আমরা দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছি এখানে। যাদের বাবাই মাঠে আছে, তুমি যখন জানতেছো, দেখি দাঁড়াও তো, কার কার বাবাই মাঠে আছে, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়া, চোখ ভরা পানি থাকবে এখন, দাঁড়া, কার কার বাবাই মাঠে আছে, দাঁড়া, কার কার বাবা আছে, দাঁড়া। যুবক কলেজের বন্ধুরা, তোর বাবা মাঠে নাই ভাই, দাঁড়া ভাই দাঁড়া। কলেজের বন্ধুরা দাঁড়া, তোর বাবাই মাঠে আছে না ভাই, একটু দাঁড়া, একটু দাঁড়া। যাদের বাবাই মাঠে আছে দাঁড়া, কার কার বাবাই মাঠে আছে? এই যে ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান। এই বালেক পুরুষ নাই পেলাই তো না বালেক ছেলেগুলো দেখতেছে, এই মগা কলেজের বন্ধুরা, তোর বাপ নাই মাঠে, এই তোর বাবাই মাঠে নাই, দাঁড়া। কলেজের বন্ধুরা বাপটার লয়ে দাঁড়া, হতবাগা যুবক দাঁড়া, বাপ রেলে দাঁড়া। যেই ছেলেগুলো দাঁড়াইছে বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান না কেন? আমি 30টা সেকেন্ড। যুবতী মা, তোমার মা যদি মহিলা প্যান্ডেলে থাকে, মা তোমার মারে নিয়ে তুমি দাঁড়াও মহিলা প্যান্ডেলে, মা তুমি এখন রাবেয়া বসরি হয়ে যাবা। আমি বলার সঙ্গে সঙ্গে তোমার বাবারে বুকের মধ্যে নিয়ে চিল্লাবার কানবা। কারো রোজা কবুল না হলে তোর বাবার রোজা তোর রোজা কবুল হবে। ধর বাপরে ধর, বুকের মধ্যে ধর, ধর, কানতে থাক যুবক, কানতে থাক। এই দেখ লিটন ভাই তার কলেজের টুকে সন্তানের দোয়া দিয়ে দেন এই হাজার হাজার অংশের সামনে, আপনার সন্তান আলেম হবে, আমি বলে গেলাম, ধরে কাঁদতে থাকেন, কাঁদতে থাকেন আর বলতে থাকেন। যুবক সারিসটা, বাবার বুকটা সারিসটা, বাবার বুকটা সারিসটা, বাবার বুকটা সারিসটা। তোর বাবা এইভাবে কত বুকে নিয়ে তোর চিল্লাইছে আর কাঁদছে, কত দৌড়ে দৌড়ে তোর ডাক্তারের কাছে লয়ে গেছে, পোলাটারে বুকের মধ্যে নিয়ে কান্দেন আর বলেন, মালিক রে, আমার সন্তানরে তুই মানুষের মতো মানুষ বানায়। আল্লাহ যাদের সন্তান মাদ্রাসায় পড়ে হক্কানি আলেম বানায় দিও। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবে?
আল্লাহ আমার দাড়ি পাকা বাজানদের বাবা নাই, এরা কার কাছে মাপ চাবে? এদের রোজাগুলো কবুল করে নিও আল্লাহ। তারা তোমার কাছে মাপ চাইছে, বাবার কাছে মাপ চাইছে বয়া বয়া। আল্লাহ এদের রোজাগুলো কবুল করে নিও, জোরে কোন আমিন। বসেন। 30টা সেকেন্ড আমি বলবো, যাদের বাবা আছে তারা তো মাপ চাইলা, কিন্তু আমার সাথে ওয়াদা দাও, যাদের বাবা বাড়িতে আছে অথবা কবরে আছে, কালকে ফজরের নামাজটা পড়ে বাবার কাছে মাপ চাইবা। রাজি আছো? কবরের কাছে মাপ চাবেন তো? তা না হলে আপনার রোজা কোনোদিন আসমানে যাবে না। দাড়ি বাঁকা বাজান কান্তাছেন ঠিকই, আমি জানি আপনাদের তো বাবা মা অনেকের নাই, আপনার কার কাছে মাপ চাবেন? হ্যাঁ যুবতী বোন, আপনাদের যাদের বাবা মা নাই, এখন বাড়িতে যে তাহাজ্জুদের নামাজটা পড়ে দুই রাকাত নামাজ পড়ে চিল্লাবেন আর কানবেন, বলবেন আল্লাহ আমার তো বাবা নাই, আমি কার কাছে মাপ চাবো? তুমি আমার বাবারে মাফ করে দিও, আমার রোজাটা কবুল করে নিও ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আজকাল যাদের চোখের পানি পড়ছে, আমার মন বলে একমাত্র কাঠটা পাথরওয়ালা দিল ছাড়া এমন কোনো মানুষ নাই তার চোখে পানি পড়ে নাই। কথা ঠিক না বেঠিক? যদি চোখের পানি আজকে এসে থাকে, আপনার দোয়া আজকে কবুল। জোরে কোন আমিন। দোয়াটা কবুল হোক, রোজাটা কবুল হোক ইনশা ইনশা। তাহলে যাদের বাবা বাড়িতে আছে মাপ চাই নিবি তো যুবক? ওয়াদা দে ভাই, ওয়াদা দে। বাবার কাছে মাপ চাবি তো, মার কাছে মাপ চাবি তো? ইনশা ইনশা। আমি ওয়াদা দিলাম, যারা বাবার কাছে যে বাড়িতে মাপ চাবি, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয় তোরে লয়ে যাব। আমি ওয়াদা করে গেলাম, যা। এরম বন্ধু পাবি না, বক্তা পাবি, ওয়াদা করা পাবি না। আমি ওয়াদা করে গেলাম, আমি মায়ের পাগল বক্তা। আমার ওয়াজ শুনে ইউটিউবে যেমন কান্দোস, বাস্তবে যারা কান্দছ, বাবা মার কাছে যারা বাড়িতে যে মাপ চাবি, এ যুবক ভাই, আমি তোর বন্ধু হয়ে গেলাম। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, আমরা একসাথে যাব ইনশা ইনশা। এই সভাপতি গেল, তুই জান্নাতে যাবি ইনশা, যাবি না? আল্লাহ সবাই কবুল করুক, জোর আমিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তো, স্ত্রীকে পদরে রাখবা তো, 30টা রোজা রাখবা তো, 30 দিন তারাবি পড়বা তো? আমিও দোয়া করে গেলাম, তোমরা যারা পরীক্ষার্থী এসএসসি অথবা এইচএসসি, আল্লাহ যেন তোমাদের সবাইকে, ওই দেখো ছেলেটা মনে হয় বাবার কাছে লাস্টে দিয়ে মাপ চাইতেছে। এখন যদি বলো হুজুর তো আমার বাবা নেই, আমি কার কাছে যাবো? তোমার বড় ভাই যদি থাকে, বড় ভাইয়ের কাছে মাপ চাইব। বড় ভাই কিন্তু বাবার মতো। এ দাড়ি পাকা বাবা, যদি আপনার বড় ভাই থাকে, বড় ভাইটারে বাপ মনে করে বুকের মধ্যে মাপ চাইন, দুই ভাই যখন কানবেন, আল্লাহর আরশে আজিম থরথর করে কাঁপতে থাকবে দুই ভাইয়ের চোখের বাড়িতে। দুই ভাইয়ের চোখের বাড়ি যখন টপ টপ করে পড়বে লেবু রসের মতো, আপনার বাবাকে আল্লাহ অবশ্যই মাফ করে দেবে। আর বাবারে মাফ করে দেওয়ার সাথে সাথে আপনাকে দুইজনের বাবা কবর থেকে মাফ করে দেবে। তেমন কেউ আছেন যে বড় ভাই মাঠে আছে, দৌড়েই যাবেন বিদ্যুতের মতো দৌড়ে যে বাইরে বুকের মধ্যে এখন মাফ চাবেন, এমন কেউ আছেন? দাঁড়ান তো। হ্যাঁ, আপনার ভাই নাই, আপনার বন্ধু আছে না? রোজার মাস আসার আগে বন্ধুরে বন্ধুর বুকের মধ্যে মাফ চাইয়ে নিবা। বন্ধুর কাছে বন্ধু মাফ চাইলে ডাইরেক্ট কবুল হয়ে যাবে।
আসলে কেউ ভাইয়ের কাছে ভাই মাপ চাইবা? তা তো চাইবা না। স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ভাইয়ের কাছে ভাই বুকের মধ্যে বুক নিয়ে মাপ চেয়ে নিও। আমার বিশ্বাস, বান্দা যখন বান্দারে মাফ করে দেবে, আল্লাহ তাকে মাফ করে দেবে। আল্লাহ সবাই কবুল করুক, জোর করে আমিন।